ম্যাংগো, ম্যাংগো, মিঠু, এই মিঠু, ম্যাংগো, এটা কি তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
ও মিঠু, এটা কি তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ, এটাও আমার বেস্ট ফ্রেন্ড।
ও ম্যাংগো, আচ্ছা তুমি এটাকে ভালোবাসো?
হ্যাঁ, এটাকে আমি ভালোবাসি।
আচ্ছা, কেমন ভালোবাসো তুমি?
অনেক ভালোবাসি, অনেক অনেক।
ও আচ্ছা মিঠু,
হ্যাঁ,
আচ্ছা তোমাদের বন্ধু কোথায় লেমন?
এই তো ঘুরে বেড়াচ্ছে।
কোথায়? এই তো দেখি তো, এই তো লেমন ঘুরে বেড়াচ্ছে। লেমন কোথায় যাচ্ছ?
আরে আমি ওইখানে যাচ্ছি, ওইখানে আমার ফেভারিট,
ওইখানে গিয়ে আমি খেলা করব। লেমন,
হ্যাঁ,
তুমি এখনো দৌড়াদৌড়ি করছো? ঘরে যাওনি?
না যাইনি। আমার বন্ধুদের থেকে আমি এখন আলাদাই থাকি।
লেমন নাকি আলাদা থাকে বন্ধুদের থেকে। আচ্ছা ওদেরকে একটু জিজ্ঞাসা করি। ম্যাংগো,
হ্যাঁ,
তুমি নাকি লেমনের থেকে অনেক কম দূরে থাকো, মানে দূরে থাকো, তুমি ওর সাথে চলো না কেন?
ধর, মিঠু আসার পর থেকে আমি ওর সাথেই থাকি। ও আমার বেস্ট ফ্রেন্ড আর লেমন আমার ফ্রেন্ড।
এই তো এখন খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এ বাবা, লেমন তো চলে গেল।
কোথায়? কোথায় চলে গেল? মাত্রই তো ক্যামেরার সামনে আসলো।
তুমি বিশ্বাস করো না, ওই তো লেমন চলে গিয়েছে। তুমি গিয়ে দেখো গা লেমন কোথায়।
আচ্ছা আমি গিয়ে দেখছি। এ বাবা লেমন,
কি হলো? আমাকে শান্তিতে একটু ঘুরতেও দেবে না? হ্যাঁ, আমি কি পাখি নই? আমাকে ঘুরতে দাও, ঘুরতে দাও। এই দেখো, আমিও এসে পড়েছি। আবার আমার ফ্রেন্ডের কাছে যাব। এখন আমি আমার ফ্রেন্ডের কাছে যাব। আহা হা হা, কি আরাম, কি আরাম, ফ্যানের নিচে বসে রয়েছি। আহা, কি আরাম।
তুমি দেখি আমার হাতে এসে পড়লে।
হ্যাঁ, আমার মন চেয়েছে তাই আসছি।
ও বাবা, কি বড় বড় কথা। লেমন খুব আরাম করে বসেছিল, এখন চলে যাচ্ছে। কেন লেমন?
এখন তো গরমকাল, এত বাতাসে আমি কি করব? এখন তো ফ্যান চলছে। ওই তো,
তাই তো ফ্যান চলছে। আচ্ছা।